ওনাদের মধ্যে আমরা বিশেষ কুড়ি জনকে আমরা পুরস্কৃত করবো করব আপনারা নাম এবং মোবাইল নাম্বার দিয়ে একটি করে লটারি কালেক্ট করবেন সে আর আমার বছর 50 বছর অতিক্রম করে 51 বছর উদযাপন করেছে 51 বছর ধরে চাষীদের বিভিন্ন ধরনের নতুন নতুন বীজ ভালো উৎপাদনকারী বীজ চাষীদের প্রভাইড করে চলেছে সেই কোম্পানি তরফ থেকে আজকে এই অনুষ্ঠান অসংকো ধন্যবাদ জানাই সারসা গ্রামের সকল মানুষজনকে আপনারা অনুমতি দিয়েছেন এই অনুষ্ঠানটি করার

আমাদের অনুষ্ঠানটাই পরিচালনা করতে हो उसको डाटा हो गए तो हमारे फलों के लिए